চলো চলো বন্ধুরা, চলে যাই ছাদের উপরে। আর এখন তো আমের সিজন, আম দিয়ে কিছু করব না তা কখনো হয়? তো আজকে আমার শাশুড়ি মা, আমি ছাদে উঠেছি আম পাড়তে, আম পেড়ে দেবো আমার শাশুড়ি মার হাতে কাঁচা আমের আমসত্ত্ব, টক মিষ্টি ঝাল। তো চলো সবাই মিলে দেখে নিই। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমার শাশুড়ি মায়ের হাতের কাঁচা টক মিষ্টি ঝাল আমসত্ত্বের রেসিপি।
বন্ধুরা, আমি আজকে কাঁচা আমের আম সত্য বানাবো। তাহলে কাটিয়ে নেবো। ছোট ছোট করে কাটিয়ে নেবো। আমার এখানে কাটা হয়ে গেছে না, আমি ধুয়ে নেবো। আমি নিয়ে ধরিয়ে নিয়ে আসি না, আমগুলো ধুয়ে সিদ্ধ করে নেবো। আমি দেখে দেবো। আমার আম সিদ্ধ হয়ে গেছে, আমি আর চিনি দিয়ে দেবো। আমি শুকনো লঙ্কার গুঁড়া, টক মিষ্টি আমের আম সেদ্ধ, আমের কালার দিয়ে দেবো। আমি এখানে তেলে থালে তেল মাখা নেবো, নামা নেবো থালে।
এখন আমি ছাদে শুকাবে দেবো। টক মিষ্টি আর কাঁচা আমের আমসত্ত্ব, একটু ডাল আম শুক্তো বানা শুরু করে দিয়েছিলাম, এখন আমি কাটিয়ে নেবো। কাটবো। কি করবো?
নাও, এই যে পপি।